এত ভালো ভালো খাওয়াচ্ছে খেলে।
আল্লাহ যেন সুস্থ করে দেয় তোমাকে এর মধ্যে দিয়ে।
সিদরাতুলের ব্যাগও রেডি হয়ে গেছে, সাইফানের ব্যাগ রেডি হয়ে গেছে।
আমার ব্যাগে একটা
আমাদের আর বাড়িতে মন বসতেছে না, মনে হচ্ছে আমরা এখনই চলে যাই।
ভাই শুনো,
সাইফানের বাবা তাড়াতাড়ি আসো, ওকে দেখলে মানুষ একদম ভয়ে দৌড়াবে। খালাম্মা, এটা তো দিনের বেলা পড়তে হবে।
বুঝাইতে পারবেন আপনি আমার জীবনটা কত সহজ করে দিচ্ছেন। আমার তো শরীরের মধ্যে আনন্দ শুরু হয়ে গেছে।
পুরো দাঁড়ায় বসি ভাই।
Let's go to Cox's Bazar.
কুমিল্লার রসমালাই, এই যে কি সুন্দর করে
দুইটা দেন,
খুঁটিটা আমার খুব পছন্দ হয়েছে।
খুঁটিটা দিছে, দই ছেড়ে।
দই ছেড়ে দিবে। চিটাগং I think park করে ফেলছে I think. Cox's Bazar.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা ঘুরতে চলে যাব, খেয়ে দিয়ে যাব সকাল দুপুর রাত। সেই রান্না তাড়াতাড়ি হচ্ছে, কারণ কোথাও যাওয়ার আগে টেনশন হয় না। এখানে আম্মু হলো মিষ্টি কুমড়া আর হলো পেঁয়াজ কাটাকাটি করতেছে, এদিকে শিল্পী খালাম্মা ধোয়া পাকলা সব করতেছে, আর আম্মু আজকে উঠে রান্না শুরু করে দিছে। দুই আলু ভাজি, মনে হচ্ছে রংপুর আর ঈশ্বরদী একসাথে হয়ে গেছে।
হ্যাঁ
খালাম্মা আম্মু
হ্যাঁ, ওই ছোট আলু অল্প ছিল তো এই জন্য এই আলু মিলাই দেওয়া হয়েছে।
এই আলু ভাজি দিয়ে আমরা সকালে হলো রুটি খাবো।
রুটি বহুত আছে, এই দেখো।
রুটি আছে ফ্রিজে, যা যা আছে রান্না আছে যেগুলো সেগুলো বের করতেছে, কি রান্না করবে সেগুলো চিন্তা করতেছে, রাতেই চিন্তা করে রাখছে। এখন আম্মু মিষ্টি কুমড়া ঘাটি করবে, একটা বড় সবজি করবে, আর বলতেছে যাওয়ার আগে মাছ মাংস খাবার দরকার নাই।
চিংড়ি মাছ দিয়ে তাও বের করছি, চিংড়ি মাছ দিয়ে সবজিটা হবে।
আম্মুর পাওয়ার বেরিয়ে গেছে বারে বারে। কুচির বাড়ি খাওয়া লাগবে, কুচির বাড়ি খাওয়া লাগবে।
সাইফানেরই পাওয়ার বেড়ে গেছে, কোনো কথা শুনে না সাইফান। নানা নানি দাদা দাদি আসাতে আমাকে আর কথাই শোনে না।
দাও, আরে ভাই দাও না রে ভাই।
আজকে আমরা সবাই রাতে ট্রাভেল করব। আমাদের বাস ছেড়ে যাবে ইনশাল্লাহ 11:05-এর দিকে, আর আমরা আমাদের বাসা থেকে রওনা দিব 9টা থেকে 9:30টার মধ্যে। সেটারও গাড়ি রেডি করা শেষ, সব কিছুরই আস্তে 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 করে প্রিপারেশন নিয়ে নিছি। আর আজকে মেইনলি আমরা ট্রাভেল করতেছি কক্সবাজারের উদ্দেশ্যে রাতে, আর কালকে আমরা যাব কক্সবাজার থেকে সেন্ট মার্টিন। আমাদের অনেক, মানে এটলিস্ট আমার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল সেন্ট মার্টিন ঘোরার। আল্লাহ যেন আমাদের মনের আশাটা পূরণ করে, এই দোয়া রইল।
পূরণ হয়।
পরিবারের সাথে, ভালোবাসার মানুষগুলোর সাথে যাব। আর আজকে বেসিক্যালি সবাই একটু একটু নার্ভাস, একটু টেনশনে আছে যে ব্যাগ গোছানো, খাওয়া দাওয়া, একটু অল্প অল্প খাবে যেন সবাই সুস্থভাবে ট্রাভেল করতে পারে, এইটাই টেনশন।
ব্যাগ গোছানো হচ্ছে রাত থেকে
এটা কি?
আর এটা চিংড়ি মাছ আর হচ্ছে মিষ্টি কুমড়া।
আচ্ছা,
এই আমাদের দুপুরের মেনু আজকে।
রাতে ঘুম হয় নাই?
রাতে ঘুমায় না,
কেন হয় নাই?
টেনশনে।
গল্প করতে করতে সবাই ঘুমায় গেল আর আমার ঘুম আসলো না।
আয় হায়,
সন্ধ্যা রাত্রে ডাক ডাকলে রাতে ঘুম হবে কি করে?
সন্ধ্যায়
নাক ডাকছে 10 মিনিট।
ওই তো 10 মিনিট সন্ধ্যায় নাক ডাকছে, এই জন্য।
সেই ঘুম দিয়েছেন আপনি। আমি বলতেছি আম্মু এত জোরে জোরে নাক ডাকে।
আমি চাচ্ছিলাম আমি একটু ঘুমাসি,
কিন্তু হয় নাই পরিবেশের
হয় নাই, হয় নাই। আর
আজান দিয়ে দিল, পরে আর ঘুমায়নি।
আজকে রাতে আমাদের ট্রাভেল, তো আজকে ঘুম হবে না। ও একবারে সেন্ট মার্টিনে ঘুমায়, আরামে,
আজকে আমাদের হলো সকালের নাস্তার রুটি ছিল, কিন্তু আমার আব্বু আবার
টাটকা ছাড়া খায় না বা পছন্দ করে।
বাসি জিনিস খাই না।
না শক্ত যদি হয় রুটি ওই জন্য খায় না। না খালামা?
আচ্ছা,
হ্যাঁ আছে আছে, অসুবিধা নাই।
সমস্যা নাই, আমাদের বাসায় কাজের কোনো সমস্যা নেই, সবাই মিলে কাজ করে তো প্রবলেম হয় না ইনশাল্লাহ।
পরে আবার রুটি বানানো হচ্ছে।
এই হলো কথা।
নাস্তার দুপুরের মেনু একটু দেখাই দিই। এখানে লেয়ার মুরগি কালকেরটাই, মেথি শাক, ডাল, পুঁটি মাছ, সালাদ,
মেথি শাক, তারপরে এই যে ডাল, পুঁটি মাছের তরকারি, সালাদ, এটা হলো ট্যাংরা বড়ি তরকারি, বড়ি দিয়ে সবজি, এটা ট্যাংরা মাছের সবজি, কলই শাক, লেবু।
কলই শাক, ট্যাংরা মাছের সবজি।
আরও টেবিলে আসো।
মানে বেসিক্যালি কিমা, মানে বেসিক্যালি আমরা চাচ্ছি না আর রান্না করতে, এগুলাই শেষ হচ্ছে না, এই হলো ঘটনা।
এই যে এই যে এই যে এই যে কিমা রান্না। না, যাওয়ার আগে আম্মু খালি টাটকা একটা সবজি আর হলো ওই যে চিংড়ি মাছের তরকারিটা করতেছে, আর যা আছে যে আলু ভাজি, তারপরে যে দুধ সেমাই, যারা ভাত খাবে ভাত, এই আর রুটি খাবে যারা রুটি, এইটাই।
সাইম আন্টির ভাত।
এটা হলো ওই যে বড়ইয়ের টকটা ছিল না, খাপে করে দিছে,
তরকারি দেখো সাবান্তি,
আর এই হলো আমাদের আগুন গরম সবজি।
সবজি
সাইম আন্টি কেমন হয়েছে ঘুম?
এখন উঠলাম, এখন বাজে 8:30, 9টায় উঠতে উঠতে বলছে, কিন্তু আমি 8:30টায় উঠছি।
এখন উঠলেন? আচ্ছা, এমনি ঘুম হচ্ছে তো?
হ্যাঁ, ফজরের নামাজ পড়ে শুইছি আর কি।
সিদরাতুল ঘুম আসছে? ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কালকে রাতে আমি, শিমু, সিদরাতুল আর সাইফান আমরা চারজন বের হয়েছিলাম শপিং করতে। সিদরাতুলের স্যান্ডেল কেনা হয়েছে। সিদরাতুল স্যান্ডেল কই?
কেন দেখা
দেখাও দেখাও। শিল্পী আন্টিকে একটা গিফট করছি আমি, ওইটা কই?
ওটাও আছে।
সেটা ওখানেই আছে আমার মাথার কাছে।
শিল্পী আন্টিকে দুইটা গিফট করা হয়েছে, একটা হচ্ছে টাইলস পরিষ্কার করার,
শিমু সাইফানকে গিফট করছে এটা।
এই যে এটা। আর শিমু ওখানে কি করতেছে?
ইস্ত্রি করতেছে যাওয়ার জন্য, ব্যাগ গোছানো হচ্ছে।
একমাত্র শালি খালি কষ্টই করে, খালি কষ্ট, এখন কষ্ট করে ইস্ত্রি করতেছে।
বাড়ি থেকে ইস্ত্রি করে নিয়ে আসে না, এই ইস্ত্রি তো করাই লাগবে বলো, এখন তো কষ্ট হবেই। ও তাড়াহুড়ার মধ্যে আসছে, ওর জামা একদিনই বানায় আসছে ঢাকা, বুঝলো?
দেখি আমাদের শিল্পী আন্টির গিফটটা দেখায় দাও। একটা হচ্ছে টাইলস পরিষ্কার করার ভিক্সল, ভালোটা এটা নাকি হয় পরিষ্কার, আর ঝাড়ু প্লাস এই যে আব্বুর শরীরটা একটু খারাপ,
আর একটা এই যে বেলচা আর ঝাড়ু।
না, বেশি খারাপ না।
একটু লুজ মোশন হয়েছে কয়েকবার, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
না না, অন্য কোনো কিছুই না, ওই একটু হালকা, ওটা একটু বেশি খাওয়া হয়ে গেছে তো, আবার ওটা ডাইজেস্ট হয়ে গেছে।
হ্যাঁ
এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। স্যালাইন খাইলাম।
সমস্যা নাই, আমি একটু পরে ডাব এনে দিচ্ছি, খাইলে একদম তুমি খাড়া হয়ে যাবা।
না না না, ডাব খাবো না, ডাব খাবো না।
ডাব খাইলে স্ট্রং হয়ে যাবা তো।
না না, আমি কই, আমি যে স্যালাইন খাইছি না, গুড ফর মি, এবং no problem at the moment.
হ্যাঁ okay, no problem, thank you.
I am fully fit এখন, আলহামদুলিল্লাহ।
Okay, rest নাও। আজকে মানে যতটুকু খেতে মন চায়, যখন মন চাবে ওখানেই।
না না, বেশি কিছু খাবো না এখন, একটু পেটটা হালকা, কারণ ট্রাভেলিংয়ে যাবো তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ট্রাভেলিংয়ে যাওয়ার আগে কিছু কম খাইতে হয়, তাহলে রাস্তাঘাটে ভালো থাকা যায়।
ওকে, correct, right, okay, thank you.
Okay, thank you.
সিদরাতুলের এটা হচ্ছে সেন্ট মার্টিনে ঘোরার স্যান্ডেল গিফট।
এটা খেয়েছে, শিমু গিফট করছে।
আর এটা শিমু দিছে, এটা খেলনা।
আরে সেটা তো খোলাই নাই।
এটা হচ্ছে 3 বছরের, এটা হচ্ছে 3
না
না, আসে আসে 3 বছর বাচ্চার খেলনা।
বছরের খেলনা।
নাস্তা শেষ করো সাইফান, তাড়াতাড়ি নাস্তা শেষ করো।
ব্যাস।
কেন একটা পোস্ট খাও।
সকাল সকাল ভাত খাচ্ছি বলছে, কিন্তু আমি ভাতই পছন্দ আমি খাইছি রুটি আর গোস।
খালামা ভাত খাবে, তুমিও খায় নাও। শেষ।
আমি ফার্স্ট। শেষে দেখ একটু।
শিমু ডিম ডিম নিল না?
আজকে আমি গুড়ের চা বানাবো। এই গুড়টা এত মজা, আম্মু নিয়ে আসছি ঈশ্বরদী থেকে। এই শীতে আমরা গুড় চা খাইনি। আমি গুড় চায় কি দিছি, গুড় চায় হচ্ছে একটু মশলা দিতে হয় না, তারপর আমি আজকে মশলা দিছি, আদা দিছি, এলাচ, লং, তেজপাতা, দারচিনি সব কিছু দিছি। এবার গুড়টা গলুক, তারপরে চা পাতা দিব।
আব্বুর জন্য ডাব কিনে আনলাম।
আরে আল্লাহ, বিসমিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে, এত ভালো ভালো খাওয়াচ্ছে, ছেলের খেদমত, বৌমার খেদমত, সকলের খেদমত, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আল্লাহ যেন সুস্থ করে দেয় তোমাকে এর মধ্যে দিয়ে, আমিন।
শুকরিয়া আল্লাহ দরবারে, বিলিয়ন বিলিয়ন শুকরিয়া আল্লাহ তাআলা রহমান রহিম। আহ শান্তি অনেক।
মিষ্টি আছে?
মিষ্টি আছে?
হ্যাঁ।
আমাদের দুই কেয়ারটেকার ভাইয়ের জন্য দুইটা নেপালি শল রেডি করছি, একটা আমাদের দীপু ভাই আর কাশেম ভাই, দুইজনই আমাদের কাছের ভালোবাসার মানুষ, তাদেরকে না দিলে খারাপ লাগে আমাদের বেশি, এই জন্য লাস্ট দুই শল চলে যাচ্ছে।
আমরা কোথাও সবাই হচ্ছে আজকে ব্যাগ গোছানোতে ব্যস্ত, ক্যামেরা ট্যামেরা সব অফ ছিল।
অত গোছানো দরকার নাই আর কি, এলোমেলো
তুমি গোসল করছো বাবা?
আমি নিজেও এখন পর্যন্ত গোসলে যাই নাই।
গোসল করেছি, নামাজ পড়েছি।
আমাদের ব্যাগ দেখেন আস্তে আস্তে করে গেটের কাছে চলে যাচ্ছে।
আমিও নামাজ পড়েছি।
সাইফান, আব্বু, তারপরে হলো সাইফানের পাপা সবাই নামাজ পড়ে আসছে। এদিকে ও হলো যাওয়ার আগে রূপচর্চা চলতেছে।
রূপচর্চা সবাইকে লাগাই দিব।
শিল্পী খালামা প্রতিদিন, মানে আমি যে প্যাকটা বানায় রাখছি সেটা প্রতিদিন লাগানো হয়েছে।
যেটা অনেক ভালো।
আর হলো আজকে একটু মুলতানি মাটির একটা নতুন প্যাক বানানো হয়েছে, এটাই লাগানো হবে যাওয়ার আগে। যে যার ব্যাগ নিয়ে ব্যস্ত, সিদরাতুলের ব্যাগও রেডি হয়ে গেছে, সাইফানের ব্যাগ রেডি হয়ে গেছে।
আমার ব্যাগে একটা স্পেশাল জিনিস
সাইফান আমাকে বলছে তার এই বাবা দাঁড়াও, গিটার নেবে, সে আপনাদেরকে গান শোনাবে।
আমি আপনাদেরকে না, আমার ফ্যামিলিকে,
ও সবাইকেই
সবাইকে।
সবাইকে যাব, সবাইকে
সবাইকেই তো শোনাবা না।
সবাইকেই তো।
আমার আম্মু একবারে গোসল করে যাওয়ার জামা পরে ফেলছে। সে বলতেছে আর বারে বারে চেঞ্জ করবো না, বোরখাই পরবো, এই জন্য এখনই জামা পরে রেডি থাকি।
ভাই
আমাদের আর বাড়িতে মন বসতেছে না, মনে হচ্ছে আমরা এখনই চলে যাই, এই জন্য আমার গোসলও যাইতে মন যাচ্ছে না।
ভাই শুনো শুনো ভাই শুনো ভাই,
আর খালাম্মাও রেডি নাকি? আপনিও জামা রেডি?
না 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 না, আমি অন্য জামা পরবো, এটা না, যাওয়ার সময় পরবো।
10টা ক্লিপ কাটবা। What the fuck?
মানে সব এখন Ready. আমরা রাস্তায় কি খাবো সেই ব্যাগটা আমরা রেডি করে ফেলছি।
সব রেডি।
যাওয়ার আগে এই কলাগুলি খেয়ে যাবো চিন্তা করছি।
সকালের নাস্তা, বিকালের নাস্তা,
বিকালের নাস্তা খালাম্মা বললে এটা। শিল্পী খালাম্মা সকালে রান্না করছে দেখে এখন হলো আর গরম করতেছে।
বিকালের নাস্তা আরেকবার গরম করে দিচ্ছি। হ্যাঁ, শীতের দিন তো একটু গরম গরম ভাত তরকারি খেতে ভালো লাগে।
আর আম্মুর হাতে এই মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, সাথে ধনিয়া পাতা নামানোর আগে দেয়। আমি এই রেসিপি অনেক বানাইছি।
এটা অনেক মজার একটা রেসিপি। আর আমাদের যেগুলো বাসি তরকারি ছিল ওগুলো সব ক্যান্সেল করে দিছে, যে যাওয়ার আগে ওগুলো খেয়ে গেলে যদি প্রবলেম হয়, খালি এই যে ঝাল মুরগিটা রাখছে কালকে।
খালি মুরগিটা
শিমু মাখাচ্ছে সালাদ।
মিষ্টি কুমড়া এত স্বাদ হয় আমি জানতাম না।
মিষ্টি কুমড়া আম্মুর রান্না, এটা যে কি পছন্দ আমি করি না আম্মু, এটা আম্মুর হলো খুবই মজার রান্না। এটা আমার জন্য রান্না হয়েছে
না, এটা তোমার আর শিমুর জন্য।
খুব মজা। আমি এটা দিব, এটা দিব।
শিমুর অনেক দিনের ইচ্ছা ছিল।
এটা আমি আলাদা এইভাবে ভিডিও বানাইছিলাম।
কেন শিমু ইচ্ছা ছিল না?
অনেক ইচ্ছা।
খালাম্মা আপনাকে লজ্জা পাইতে নিষেধ করছে শিল্পী খালাম্মা।
আমি লজ্জা পাবো কেন বলো?
আপনি বলে লজ্জা পাচ্ছেন, খালাম্মা খবর
খবর পাওয়া গেছে বিবিসি।
না না, আমি লজ্জা পাবো না। নেন এখান তরকারি নেন। আসেন নেবো। হ্যাঁ সময়।
আচ্ছা খালাম্মার তরকারি সব ঝাল হয়ে গেছে না? আপনি তাহলে একটু ডাল আছে কি? এখানে দুই আব্বুকে আম্মু খাওয়া দিছে, এখন শরীরে একটু ভালো লাগতেছে?
এখন খুব ভালো শরীর, আল্লাহর রহমতে ফুল 100% ওকে। সুবহানাল্লাহ, শুকরান আল্লাহ রাব্বুল তাআলা।
তোমার কি অবস্থা আব্বু? ভালো। একজন বলে এই জামা পরেই একবারে রওনা দেবে, এখন রূপচর্চা করাচ্ছে, মনে হচ্ছে কারো হলুদে
আমি শুয়ে আছি, আমার বোন জোর করে লাগাই দিছে।
এদের দেখে মনে হচ্ছে না হলুদে আসছে।
আমি জোর করে লাগাই দিছে।
আরেকজনকে দেখে তুই এর লাগানো শেষ আগে। বাবা রে বাবা, তোমাদের যে সুন্দর লাগতেছে, আমার থাম্বনেইলটা এখানেই দরকার। সাইবার বাবা তাড়াতাড়ি আসো, এখানে থাম্বনেইলটা তুলে নেই। তুই লাগাস শিমু? ওরা ফর্সা হয়ে গেল, তুই কালো হয়ে যাচ্ছিস।
কালোই ভালো, কালো।
আর সিদ্ধাতুলা শিল্পী খেলামা হলো মেহেদি লাগাইলে এতক্ষণ।
লাগিয়ে দিই
এই পায়ে হাতে সব জায়গায় মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। শুয়ে শুয়ে রূপচর্চা।
লাগাই দিছে।
আমি রূপচর্চা করব।
বসো বসো বসো, সিদ্ধাকে লাগিয়ে দিলাম।
আপনি লাগাবেন না?
না আমি লাগাবো না, আমি আমার লাগানি হয়ে গেছে।
ছেলে মানুষ করে না বাবা।
না এই সিনটা কালো হয়েছে।
আমার দুলাভাই লাগা দাও, কাশেম ভাই সেই।
এই যে আমার দুলাভাইকে লাগিয়ে দিব না, আপনি আপনার দুলাভাইকে লাগিয়ে দেন, আমি আমার দুলাভাইকে লাগিয়ে দিই।
ধন্যবাদ ধন্যবাদ।
সিদরাতুল এত সুন্দর মানুষ, সেও লাগাচ্ছে।
ও যদি মেকআপ করতে পারে, এটা তো সিম্পল ব্যাপার।
হ্যাঁ তা অবশ্য।
আমার বেবিটাকে আমি লাগিয়ে দিচ্ছি নিজে হাতে।
আমি একটু লাগিয়ে দিই।
আমি লাগাইছি তো।
হালকা হালকা।
দুইজনে ব্যবহার করে আবার ঝগড়াও লাগে দুইজনে।
সেই লাগাইছি।
এক ভূতের দুই বাচ্চা নাকি?
মেয়ে একটা ছেলে।
তোকে তো দেখলে মানুষ, ওকে দেখলে মানুষ একদম ভয়ে দৌড়াবে। খালাম্মা
আমার ভূতের একটা মেয়ে একটা ছেলে হয়েছে, ছেলেটা ওর উঠতেছে।
তোর মেয়েটা খুব সুন্দর, কিউট, মাশাআল্লাহ।
কি সিদরাতুল, নিজেকে কেমন লাগতেছে?
অনেক খারাপ।
পেতনির বাচ্চা না?
ভূতের বাচ্চা, ভূতের বাচ্চা, বড় ভূত
পেতনির বাচ্চা ভূত।
তুমি শিবুর বাচ্চা?
না, আমি তোমার বাচ্চা।
আমার ভূত নাই তো আমি।
ওই তো ভূতের বাচ্চা।
এটা তো ভূতের ওর সাথে মিল।
আর ভূতকে একটা এই ভূতেরটা দেখো কি হয়েছে।
7:30টার মধ্যে সবাই একটু ভাত খেয়ে রেডি হইতে হইতে যাব।
আলহামদুলিল্লাহ আমরা সবাই রেডি। অনেকক্ষণ পর আমরা ক্যামেরা অন করলাম, কারণ আমরা সবাই পুরোপুরি রেডি। আমাদের ব্যাগ ট্যাগ সব এখানে আছে। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে সবাই বের হন। আমি নিচ্ছি, আমি তালা মারতেছি গেট।
আল্লাহ তাআলা মুসাদা, আল্লাহ সাইসা সালামা, শুকরান রাব্বুল তাআলা।
আব্বু যাওয়ার আগে সব দোয়া করে বের হয়েছে। যাওয়ার আগে যে কোনো জায়গায় অস্থির লাগে, সবার মধ্যে একটু অস্থিরতা কাজ করতেছে।
11 জন তো।
আল্লাহ যেন ভালোভাবে নিয়ে যায় এবং ভালোভাবে নিয়ে আসে, এই দোয়াটা করি। স্বাগতম, সিদরাতুল বুড়ি স্বাগতম জানাচ্ছে।
আমরা হেলদি খাবার ছাড়া খাই না।
ঘর থেকে আমরা চা খাচ্ছি না।
বাড়ির থেকে শুরু হয়ে গেল।
আপনাদেরকে একটা কথা বলি, খাবার আমি আর শিল্পী খালাম্মা ঢোকাইতে চাইছি, কেউ কোনো খাবার নিবে না। সাইফানা বাবা বকা দিল। আর গেট, আমাদের বাড়ির গেটের মধ্যে আসতে না আসতেই খিদে লাগছে। খালাম্মা তাহলে কি করা উচিত? আপনারটা ঠিক আছে, ওর নেওয়া হলে আমি খালি ভিডিও করব। আব্বু এখন সবাইকে চা খাওয়াই নিয়ে যাচ্ছে।
9:30 বাজে।
আল্লাহ রহমতে আমরা রওনা দিয়ে দিলাম। আল্লাহ আমাদেরকে হেফাজতে নিয়ে যায়, হেফাজতে নিয়ে আসিও। সাইফানের নানা এখন সাইফানকে আর সিদরাতুলকে চশমা কিনে দিছে। একবারে সেম সেম মিলমিল লাগতেছে।
এবার
আমাকে পচা লাগবে বাবা। হয়েছে? এটা তো দিনের বেলা পড়তে হবে, ভূত ভূত দেখা যায়।
আমার পাশে এখন এমন একজন ব্যক্তি আছে যে কিনা আমাকে ভাই এত পরিমাণ হেল্প করছেন। আমি মনে করি যে রাজু ভাইয়ের মতন মানুষ যদি আপনাদের জীবনে থাকে, আপনাদের ট্যুর কিন্তু ইজিয়ার হয়ে যাবে। ফ্র্যাঙ্কলি কথা, আমি জাস্ট ভাইকে বলছি, ভাই আমি কোনো প্যারা নিতে চাই না ভাই, আমি খালি সেন্ট মার্টিন যেতে চাই। ভাই আমার এই যে বাসের টিকিটের ব্যবস্থা করে দিছে, শিপের টিকিট ব্যবস্থা করে বাসায় পাঠিয়ে দিছে, রিসোর্টে ওখানে থাকার সব কিছু ব্যবস্থা করে দিছে। তো ভাই First of all thank you so much. আর রাজু ভাইয়ের ফেসবুক পেজের নাম হচ্ছে ট্যুর হবে, tourhobe.com।
tourhobe.com।
আপনারা পেজে এখনই একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখেন, আমি ডিসক্রিপশন বক্সে সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি। আর ভাইয়ের নাম্বার আমি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে এখন আপনারা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, প্লাস সেভও করে রাখেন। এখন এবার ভাই আপনি বলেন, আপনারা আর কি কি সুবিধা দিতে পারেন?
সেন্ট মার্টিনের প্যাকেজ বলেন বা আপনারা যেরকম কাস্টমাইজ করে নিচ্ছেন, ধরেন আপনি শিপ টিকিট ইন্ডিভিজুয়াল নিচ্ছেন, রিসোর্টটা আপনি পছন্দ করে নিচ্ছেন, হ্যাঁ না আপনার মতো করে আপনি আমাকে বলছেন, আমি ম্যানেজ করে দিচ্ছি।
হুম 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 কারেক্ট, হ্যাঁ
তো এই আমাদের এই কাস্টমাইজেশনের অপশনটাও আছে। বা কোনো গেস্ট যদি বলে যে না ভাই আপনাদের কিছু প্যাকেজ আছে কিনা, অফার প্যাকেজ কিছু, ওইগুলো আমরা অফার করি।
কারেক্ট। হুম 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 আচ্ছা,
সো গেস্ট আসলে আমাদের এন্ড থেকে সেন্ট মার্টিন কক্সবাজার যেভাবে যেতে চায়, যেভাবে যা চায়, আমরা সবই আমাদের এন্ড থেকে সাপোর্ট দিই। একদম ফ্লাইট টিকিট থেকে শুরু করে বাস টিকিট, আপনার resort, food package, full tour package সব কিছু। এবং আমাদের এখানে হ্যাঁ, এটা হচ্ছে আপনি ধরেন যে কক্স সেন্ট মার্টিনে সবই পসিবল।
শুধু সেন্ট মার্টিন না, যে কোনো জায়গায়।
এছাড়া আমরা অন্যান্য জায়গাতেও করি। আর আমাদের এই সার্ভিসটাও আছে, যদি কেউ তার ট্যুরের সাথে ট্যুর সহজ করার জন্য ট্যুর গাইড নিতে চায়, ওই ফ্যাসিলিটিস আমাদের এখানে আছে।
Nice.
So সবই আসলে গেস্টের।
So basically all in one আপনারা পাচ্ছেন। এক কথায় আমি বলবো যে ভাই বিশ্বাস করতে পারেন, আমি যেহেতু বলতেছি আমি আপনাদেরকে বেস্ট সাজেশন দিচ্ছি। এমন একজন মানুষের নাম্বারও যদি সেভ করে রাখেন, বিশ্বাস করেন কাজে দিবে। আপনার না হোক আপনার আত্মীয় স্বজনের হোক, আপনার প্রতিবেশীর হোক, কাজে লাগবে। ঘুরতে যদি যান, এক কথায় রাজু ভাই tourhobe.com, এ কথা ঠিক না?
হ্যাঁ ভাই, আসবেন, ঘুরে যাবেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন আসলে।
100%। আর আপনারা তো দেখবেন ইনশাআল্লাহ যে সামনের ভ্লগগুলো কেমন হচ্ছে, ওইটার উপরে আপনারা আরও বিবেচনা করতে পারেন।
ভাই তো আমাদের নায়রিতেও গেছে, ওটা তো
হ্যাঁ, নাওরিতে গেছে। ও বাই the way, হ্যাঁ আমরা যে পদ্মাতে গেলাম, যে নাওরি হাউস বোট, সেটা কিন্তু ভাইদের। সো ওই সার্ভিসও নিতে চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্লাস ওদের পেজেও নক করতে পারেন।
আমাদের
এক কথায় আমি বলবো ভাই, আমি বুঝাইতে পারবো না আপনি আমার জীবনটা কত সহজ করে দিচ্ছেন। মানে আমি না অন্য প্যারাগুলো নিতে পারতেছি, রিল্যাক্সড আছি।
আচ্ছা আচ্ছা, না আপনি আমাকে এটা বলছেন ভাই, কিন্তু আমাকে যেটা বলছে যে ভাই আমি আসলে যেহেতু ফ্যামিলি নিয়ে ট্রাভেল করব, আমি প্যারা কমাইতে চাই, সো আমাকে আমার ট্রিপটা যত ইজিয়ার করে দেওয়া যায়, তো আমরা আমাদের এন্ড থেকে ট্রাই করছি।
কারেক্ট। হ্যাঁ
সো সবার ক্ষেত্রে আসলে এরকম, আপনারা আমাদেরকে যেরকম ইয়ে দিবেন, আপনার রিকোয়ারমেন্টস দিবেন, আমরা ওই অনুযায়ী করে দেওয়ার চেষ্টা করি আর কি।
ভাই, 2025 সালে আমি মনে করি আপনাদের মতন মানুষ মানে দরকার সত্যি, কারণ ট্যুরিজম জিনিসটাকে মানে আপনাদের মতন মানুষরা সহজ করে দেয়।
বাকিটা আগে আর
কমপ্লেক্স জিনিস না আসলেই, আপনি 10 জায়গায় গেলে 10 রকম ঝামেলা, এক জায়গায় যাবেন রিল্যাক্স থাকবেন। আমার এটা মতামত আর কি।
এটা ভালো আর কি, মানে ফ্যামিলি নিয়ে ট্রাভেল করলে সবকিছু গোছানো থাকা ভালো, তাহলে একটু প্যারাটা কম হয়।
ইয়েস ইয়েস, দেখেন এখন ব্লগটা দেখেন, ইনশাল্লাহ রাজু ভাই যেভাবে করে দিছে, ইনশাল্লাহ আমরা এনজয় করবো ফ্যামিলি নিয়ে। সবাই তো রেডি আছে, আপনারা দেখতে পারতেছেন। এখন খালি বাসে ওঠার জন্য আমরা অপেক্ষা করতেছি। তো রাজু ভাই আপনি খালি দোয়া করবেন যেন আমরা সেফলি যাইতে পারি।
হ্যাঁ, thank you so much ভাই। হ্যাঁ, সেফলি যান, গিয়ে পৌঁছায় টেক্সট দিয়েন, আর কোনো সমস্যা হলে আমাদেরকে জানান।
অফকোর্স ভাই, অফকোর্স, অবশ্যই ভাই, thank you.
কি অবস্থা, কেমন লাগতেছে সবার?
আলহামদুলিল্লাহ। সেই
বাজারের ভিতর থেকে
ফিলিং আসতেছে। শলটা কেমন? তোমাকে তো খুব মানাইছে, হেব্বি লাগতেছে আম্মুকে। আমাদের গাড়ি চলে আসছে। পাঠাবো?
হ্যাঁ হ্যাঁ, বলতে ড্রাইভারটা বলতে।
আসো আসো আসো। ধন্যবাদ ভাই।
5টা, 7টা,
5টা,
5 5।
কোনো ব্যাপারই না, আপনি আমার, আমি টানবো, যাও উঠো। আমার তো শরীরের মধ্যে আনন্দ শুরু হয়ে গেছে। Let's go to Cox's Bazar. G
Let's go to Cox's Bazar and then Cox's Bazar.
কোনো সমস্যা কিতা খবর, ভালো নেই? খিদা লাগছে? কেউই দেখি কথা কয় না। আমাদের সাইমা আন্টি গেল ওয়াশরুমে, তার পার্টনার গেল না।
পার্টনার যাবে না।
কেন?
পার্টনার আগেই কাজ সারে এসছে দুইবার।
দুইবার না, একবার সোয়েটার খুলতে গেছিল।
মানে ওদের কি হয়, টেনশনে খালি বাথরুমে যাবে। শিমুর খালাম্মার, মানে সাইমা খালাম্মার, আর আমারও বাড়ি থেকে করে আসছি।
সেই সেই কন্টেন্ট, হাই কোয়ালিটি কন্টেন্ট।
গাড়িতে ওঠার আগে
তারপরে আর কি কি করছো?
টেনশনে মানুষের চাপ আসে, জানো না।
হতেই পারে, এটা তো স্বাভাবিক। সিদ্ধাতুল কি অবস্থা? এক্সাইটেড? কোথায় যাচ্ছ? কোথায়? সেন্ট
গাড়ি এখনই ছাড়বে, দরকার নেই।
সেন্ট মাটি মার্টিন।
চকলেট দাও তো একটা।
আমাদের বাস ছাড়লো 11:45টায়। আমাদের বাস ছাড়ার কথা ছিল 11:05-এ। আমাদের প্রথম ব্রেক 1:30টায়। আমরা জমজম হোটেলে চলে আসছি। এটা হচ্ছে কুমিল্লাতে।
কি দিছে চা?
চা বলে ভালো না, খালামা বলতেছে। চায়ের কালার দেখতে ভালো মনে হচ্ছে, কিন্তু
একটু কড়া লাগতো মনে হয়।
সবাইকে
এই চা ভালো লাগতেছে না, খালামা বলতেছে একটু কড়া দিতে হবে।
মিষ্টি
গলা গরম করার জন্য ঠিকই আছে, আদা এবং লেবু।
কুমিল্লার রসমালাই, এই যে কি সুন্দর করে খুঁটিটা দিছে।
খুঁটিটা আমার আরে
দুই কাপ নিছি, দুই কাপ নিছি।
এটা ট্রাই করো।
একটা খাই দাও। বাস নাম্বার 2101, 2101। দেখেন দুইটা কোয়ালিটি ভালো। কই গেল তুই?
আর আমাদের ফেলাই দিছি।
শেষ?
হ্যাঁ, হ্যাঁ, ফেলাই দিছি।
চাটলা কি তুমি? খালি চামচ
ছিল, লাগিয়েছিল।
তাহলে আমাদের নর্থ বেঙ্গলে এক রকমের দুই রকম।
হ্যাঁ, একটু ভিন্ন রকম।
এটা কেমন? দই এত মজা, বাস ছেড়ে দিবে, দই ছেড়ে
দই ছেড়ে দিবে,
বাস ছেড়ে দিবে। আর দই এত মজা। পরে সাইফানের বাবা আমাদের জন্য দই নিয়ে আসছে।
অনেকদিন পর এত ভালো দই পাইছি,
মানে টক মিষ্টি।
এখন বাজে 2টা 8, আবার রওনা দিলাম।
Morning, how are you?
Good morning to you also, how are you?
এখন আমাদেরকে জাস্ট পিসাব করার জন্য একটা ব্রেক দিছে। মনে আছে আমরা যে লাস্ট টাইম আসছিলাম, তোমার ছবি তুলছিল জজ।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গাতে আসলাম?
জায়গার নাম আমার তো খেয়াল নাই।
কুমিল্লা মনে হয় নাকি?
না না, কুমিল্লা তো আমরা নামছি মেলা আগে, তখন তুমি ঘুমাইছিলা।
ও ওই জায়গাটা, তাহলে এটা চিটাগাং। হ্যাঁ,
চিটাগং I think park করে ফেলছে I think. সবার অবস্থা টাইট। এখন বাজে 6:45, তাহলে বুঝতেছেন যে আমাদের কতক্ষণ জার্নি করা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করে আমাদের যাইতে হবে।
আমরা 10 মিনিটের বিরতির জন্য নামছিলাম তাড়াহুড়া করে। কুয়াশায় একবারে ঢাকা। সাইফান বারে বারে টিস্যু দিয়ে কাজটা মুছতেছে জানালাটা।
12টায় শিবু ঘুম থেকে উঠে পানি খাচ্ছি।
সিদ্ধাতুল
সিদ্ধান্ত ঢাকনা খুঁজতেছে, আমার থেকে ঢাকনাটা পড়ে গেছে।
পয়সা ঢাকনা, এই যে আমারটা নাও সিদ্ধাতুল, আমার এই বোতলের পানি এখনই শেষ হবে না, ওইটা নাও।
আমাকে দাও ভাই, খাই ফেলি।
হ্যাঁ সব নামার জন্য রেডি।
রাতে জানলা দিলাম সকালে।
ও বলে রাতে জাগনা ছিল, সারা রাস্তায় ঘুমাইছে সবাই।
না,
ড্রাইভার ভাই জোরে চালাই নাই তো, খুব আস্তে ধীরে স্বাভাবিক আনছে, এই জন্য তো ঘুমটা হয়েছে, না হলে তো ঘুম হইতো না।
কুয়াশা, 10টায় শিপ বাজে, 9টা, 1 ঘন্টা আগে যাইতেই বলছে।
আর আমাদের ড্রাইভার ভাই এত সুন্দরভাবে চালাইছে, সারা রাস্তায় আমরা সবাই ঘুম দিছি, মানে মনেই হচ্ছে না জার্নি করে আসছি। না খালাম্মা, মনে হচ্ছে জার্নি করছি?
অনেক ভালো ড্রাইভার,
খালাম্মা হচ্ছে ড্রাইভার ভাই অনেক ভালো। খালাম্মা আপনার ঘুম কেমন হয়েছে?
ভালো, আল্লাহ রহমত, সেই ঘুম পাড়ছে, চেতনা হয়েছে। সিদ্ধান্ত ঘুমাতে ঘুমাতে দেখো লালা পরে লাল হয়ে গেছে, কমলা কালার।
কই
এই যে ওঠো, দাঁড়াও।
লিপস্টিক চলে গেছে ওখানে। মেহেদি, ও সিদ্ধাতুল এত এত ঘুমায়, ওহো সিদ্ধাতুল গাল লাল হয়ে গেছে, এখন কি হবে?
কমলা কালার হয়ে গেছে, কমলা।
সেই লাগতেছে দেখতে। মানে আমরা সবাই ঘুমাইছি, শুধু সাইফানের পাপা একটু জাগনা ছিল, তাছাড়া সবাই ঘুমাইছে, আম্মু আব্বু সবাই। মনেই হচ্ছে না যে আমরা রাতে হলো কয়টায় উঠছিলাম, 11টা, এখন বাজে 8:30। হ্যাঁ, মানে আমরা যে 8:30 পর্যন্ত এত সুন্দর ঘুম দিছি, সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
চলো, let's go, let's go. Welcome to Cox's Bazar.
লোক আছে, আমার লোক আছে।
এটা কি ডলফিন মোড়?
ডলফিন মোড়ে এখন আর যাইতে দেয় না গাড়িকে।
ও।
তো আমরা সবাই চলে আসলাম কক্সবাজার। এখন আমরা যাব আমাদের শিপের উদ্দেশ্যে। আমাদের শিপ ছেড়ে যাবে সকাল 10টা, এখন বাজে 9টা। সো আমাদের হাতে সময় অনেক কম। সো আজকের ভিডিও আমরা এখানে বিদায় নিচ্ছি। আপনারা নেক্সট আমাদেরকে দেখবেন শিপ জার্নি, আর যাব আমরা সেন্ট মার্টিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফান বিদায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo ছেড়ে রাখবেন আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা,
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা টাটা দাও। কেউ টাটা আলা নাই, সব ব্যস্ত। শিমু, কক্সবাজারের প্রথম কেমন লাগতেছে? অনেক ভালো। আচ্ছা ওকে দর্শক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.